চাই না। এখন আলীও রাজি, ফাতিমাও রাজি, এখন মোহরের দরকার আছে না নাই? আমার নবী এসে বললেন, রে আলী, আলী রে, আমার ফাতেমা রাজি হয়ে গেছে, এখন মোহর আদায় করতে হবে। ফাতেমার মোহর আদায় করার মতো কি সম্পদ তোমার কাছে আছে? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ঘরে থাকি, আপনার ঘরে খাই, আমার ঘর নাই, বাড়ি নাই, দুয়ার নাই, আমি কি মোহর দিব? তবে আমার দুইটি সম্পদ আছে গো নবীজি, দুইটি সম্পদ হলো একটি তলোয়ার আর একটি ডাল আছে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুই সম্পদ ছাড়া তৃতীয় কোনো সম্পদ নাই। নবীজি বললেন, সাহাবীরাও বললেন, আলী রে, তলোয়ার দিয়ে যুদ্ধ করা যায়, ডাল না হলেও চলে, তোমার ডালটা বিক্রি করে ফেলবে, আর ডাল বিক্রি করে যেই টাকাটা তুমি পাইবে সেই টাকা দিয়া ফাতেমার মোহর আদায় করে দিবে। সুবহানাল্লাহ। নবীজির কথা মতো, সাহাবায়ে কেরামদের কথা মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ডাল, ডাল তো বুঝেন না নি, পুলিশে যখন ইটা মারা হয় তখন যেন একটা ধরেন না নি, ডাল যে একটা আছে সেই সময় এটা অনেক বড় স্টিলের, অনেক সময় বড় শক্ত লোহার তৈরি থাকতো, যে এইভাবে ধরা হইতো, যখন তলোয়ার দিয়া মুখামুখি যুদ্ধ করা হইতো তখন ডালটা এইভাবে ধরা হইতো। বাজারে নিয়ে গেলেন, অতি সংক্ষেপে আলোচনাটা করতেছি। বাজারে নিয়ে গেলেন, ডাল আর খেয়ে ক্রয় করবে, ডালের আর প্রয়োজনের দরকার, যারা যোদ্ধা তাদের ডালের প্রয়োজন। বাজারের ক্ষণে বসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার ছাড়া শুধু ডাল নিয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে এসে বললেন, আলী, বুঝলাম না, তলোয়ার হাতে নেই, শুধু ঢাল নিয়ে এখানে এসেছো, কারণটা কি রে আলী? হযরত আলী বলেন, তুমি কি শোনো নাই হযরত উসমান সম্পর্কে হবু বায়রা সম্পর্কে কিটা হবু বায়রা, বায়রা হতে চলছেন, যিনি জিন্নুরাইন, নবীজির দুই মেয়ের জামাই। সুবহানাল্লাহ। আমার নবী এই কথা বলেছেন, হযরত উসমান হইলেন তিনি আমার এক মেয়ের ইন্তেকালের পরে আরেক মেয়ে বিয়া করছেন, এর লাগি জুন্নুরাইন, দুই নূরের মালিক বলা হয়। নবীজি বলেছেন, যদি আমার দ্বিতীয় মেয়ে মারা যেতেন তাহলে আমার তৃতীয় মেয়ে বিয়ে দিতাম উসমানের কাছে। সুবহানাল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করলেন, আলী ডাল নিয়ে এসেছো বাজারে, কি করবে? আলী বলেন, তুমি কি জানো নাই, তুমি কি জানো নাই হযরত ফাতেমার সাথে আমার বিবাহ ঠিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমরা যদি এইভাবে বিবাহ শাদী ঠিক হই আর বড় দাম যদি না জানে, কিতা করবো? বিয়ার যাইতাম না, আর বউরও যাইতে না, ঠিক কিনা? হযরত উসমান গনি, শুনো মুসলমান, নবীজির পরিবারের বিবাহের ঘটনা শোনো। যদিও পুরোপুরি পালন করতে না পারো, কিছু চেষ্টা করিও। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী, এই ডাল খানার দাম কত? হযরত আলী বললেন, ভাই উসমান, আমি দাম বলবো না, আপনার যা মনে হয় তা দিয়া ক্রয় করতে পারবেন, ওই টাকাটা হবে ফাতেমার মহর। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডালখানা বিক্রি করলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট চারশত দিরহাম। হযরত আলী খুশি হয়ে যাইতেছেন, বিদায় নিয়ে যাইতেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। আনন্দে বুকটা ভরে গেছে। যাইতেছেন যাইতেছেন, এমন সময় উসমান ডাক দেন, ভাই আলী দাঁড়াও দাঁড়াও। কথা খেয়াল করেন রে আলী দাঁড়াও। আলী দাঁড়াইলেন। আলী রে শোনো, তোমার ঢাল আমি ক্রয় করে ফেলেছি, এই ডালের মালিক আমি হয়ে গেছি। এবার ওই ডালটা আমি আগে আগেই তোমাকে হাদিয়া করে দিলাম। সুবহানাল্লাহ। কথা বোঝা যাবে যে চারশো টাকা তো তোমার পকেটে এখন, চারশো দিরহাম তোমার পকেটে, আরো ডাল খানা তোমাকে আমি দান করে দিলাম, কারণ যুদ্ধ এখনো শেষ হয় নাই, আরো বহুত যুদ্ধ বাকি আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই উসমান, এমন কাজ করলাই রে, যেই কাজ তো জীবনে ভুলার মতো নয়। আমি কি করে বলবো তোমার এই অনুদান, তোমার এই ভালোবাসা আমি কি করে বলবো? হযরতে উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা ডাল এবং তলোয়ারি সহ নবীজির খেদমতে হাজির। হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ডালখানা বিক্রি করে চারশত দিরহাম পেয়েছি, এই নেন চারশত দিরহাম। আল্লাহর নবী বললেন, রে আলী, ডাল বলো বিক্রি করে ফেলেছো, আবার হাতে তো দেখি তোমার ডাল, যুদ্ধের ডাল তোমার হাতে, আবার বলো বিক্রি করে ফেলেছো, কার কাছে কোথায় বিক্রি করেছো? হযরত ওসমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি ওই ডালখানা আপনার দামান আপনার দামান উসমান যুন্নুরাইন উসমানে গনির কাছে বিক্রি করেছি, আমি বিক্রি করে চলে আসতেছি, উনি পিছন থেকে আমাকে ডাক দিলেন, ডাক দিয়া বললেন, আলী রে, ডাল আমি ক্রয় করেছি, এখন আমি ডালের মালিক, আমি এখন এই মুহূর্তে এই ডালটা আমি তোমারে উপহার হিসেবে হাদিয়া হিসাবে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার নবী খুশি হয়ে গেলেন, আমার নবী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আর কিছু কিছু নাফাক গায়ক হলে একটা গান বানাইছে যে কুলসুমার বাড়ির খানির আয়োজন করছিল আর ফাতিমারে দাওয়াত দিছেন না, দাওয়াত না দেওয়ার কারণে খানি ফেরা ভাত করে গেছে নাকি, তো এগুলো একটা গান বা করছেন। কত বড় নিকৃষ্ট অপবাদ আমার নবীর পরিবারের প্রতি। ওই বেকুব গায়ক গুলা ইসলামের মূল ইতিহাস জানে না, কত ভালোবাসা তাদের মধ্যে। সেই সময়কার চারশো দিরহাম ছোট কথা। এরপর আল্লাহর নবী রাহমাতের নবী সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যকার বিবাহর আকদের কাজ সম্পন্ন করে দিলেন। সুবহানাল্লাহ। আমার নবীর হাদিস শরীফের মধ্যে এসেছে, রে ফাতেমা, আমি আলীকে অনেক ভালোবাসি রে ইসলামের জন্য, কারণ বালকদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হলেন আমার আলী। তোমার প্রতি আমার নসিহত হলো, মরণের আগের দিন পর্যন্ত আমার আলীর প্রতি যেন কোনো অভিযোগ আমাকে শুনতে না হয় তোমার পক্ষ থেকে। সুবহান। এই ওয়াজ মহিলা হল, যেহেতু লাইভ হইতে আছে, উপস্থিত মহিলা হল না থাকলেও শুনেন যান, মহিলা হলে একে দেন, যদি কোনো অসুবিধা হয় তাহলে লগালগ ফোন করিস, বুঝছেন নি? আল্লাহর কসম, আমি আমার একটা মেয়ের বিয়া দিছি, কইছি কোনদিন আমার দামদর কোনো অভিযোগ, তোমার শাশুড়ির কোনো অভিযোগ আমার।